মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার। এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। এই জীবনে চাইলাম যারে, হইল না
আপা বলেন।
সুন্দর হয়েছে, ভালো হয়েছে তো।
সে আমার।
তাহলে
উচ্চারণ সুন্দর ছিল, আবেগ সুন্দর ছিল, ভালো ছিল।
প্রেমে সৃষ্টি জগৎ সংসার, সৃষ্টি আদম হাওয়া।
তবে ভালোরও ভালো আছে, এই ভালোই সব ভালো না।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাকিব, রাজবাড়ী জেলা থেকে আসছি।
কি গান?
syed abdul hadi স্যারের একটি গান করব।
আচ্ছা, তোমরা সবাই একই। আচ্ছা দেখি শুনি।
মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার। এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। প্রেমে সৃষ্টি জগৎ সংসার, সৃষ্টি আদম হাওয়া। সেই প্রেমেরই দেখা পাইলে হইতো সবই পাওয়া রে, হইতো সবই পাওয়া। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার। এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। মনে প্রেমের বাতি জ্বলে,
আপা বলেন।
সুন্দর হয়েছে, ভালো হয়েছে তো।
বাতির নিচে অন্ধকার।
তাহলে
এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার।
উচ্চারণ সুন্দর ছিল, আবেগ সুন্দর ছিল, ভালো ছিল। তবে ভালোরও ভালো আছে, এই ভালোই সব ভালো না। আরও সুন্দর করতে হবে, আর চোখ মাঝে মাঝে খুলতে হবে তো।
এই জীবনে চাইলাম যারে, হইল না সে
আরেক জগতে চলে গেলে হবে না, দেখতে হবে। আমাদেরকে না দেখলে গানটা কেমন হইতেছে সেটা তো আমাদের চেহারার মধ্যে ফুটে উঠবে।
আমার। প্রেমে সৃষ্টি জগৎ সংসার, সৃষ্টি আদম হাওয়া।
তাকাইতে হবে না, যারা দর্শক শ্রোতা তাদের দিকে একটু দেখতে হবে।
সেই প্রেমেরই দেখা পাইলে হইতো সবই
সুযোগ দেন, দেওয়া তো লাগেই রাজবাড়ির
সুযোগ দিতে হবে।
পাওয়া রে, হইতো সবই পাওয়া।
একজন শিল্পী।
মনে প্রেম।
গানে গানে সেরা, গানে গানে সেরা।